আসসালামু আলাইকুম, welcome back to Probas T V tube. আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি যেটি রান্না করতেছি, হয়তোবা আপনারা দেখে বুঝতে পাইছেন এটি কি রান্না করছি, কিসের মাংস। হ্যাঁ, অবশ্যই আপনারা জানেন। দেখতেছেন খুবই সুন্দর কালার এবং আমার কাছে মনে হইতেছে খুব সুন্দর একটি ফ্লেভার আসছে। যেহেতু আপনারা ভিডিও দেখছেন অবশ্যই কালার দেখে বুঝতে পারবেন ফ্লেভার আসছে কিনা। যাই হোক, আমার রান্নাটা কেমন হইতেছে আমি প্রথমে আপনাদেরকে ভিডিও দেখাতে পারি না, দুঃখিত, কারণ একা একা ভিডিও করছি তো এই কারণ এই কারণ কারণে। যাই হোক, আমি এখানে ব্যবহার করছি কাঁচামরিচ বাটছি, তারপর শুকনো মরিচের গুঁড়া, আদা, রসুন, পেঁয়াজ, এলাচ, দারচিনি, তারপর তেজপাতা, যাই হোক সবগুলো ব্যবহার করছি। ব্যবহারের পর মাখ মাখায়া দিছি। আমি কিন্তু আগে মশলা ই করি নাই, আগে মাখায়া দিয়ে তারপর মনে করেন যে এরকম কালার আসছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে আমার কাছে। প্রবাসীরা এরকম রান্না করে আপনাদের কাছে কেমন লাগে আপুরা এবং ভাইয়েরা কমেন্ট করে জানাবেন আমাদের রান্নাটা কেমন হয়েছে। আর এখানে আমি গরম পানি ফুটাইতে দিছি। দেখুন এখানে গরম পানি টকবক করছে, কারণ গরম পানিটা ব্যবহার করব এই জন্য, যে কারণে ঠান্ডা পানি দিলে গরু মাংসতে কষানোর পরে ঠান্ডা পানি দিলে মাংসটা একটু অন্যরকম হয়, বেশি নরম হয় না, শক্ত শক্তই থেকে যায় হালকা। আর যদি আমি গরম পানিটা ব্যবহার করি তাহলে মাংসটা মনে করেন যে খুব সুন্দর এবং নরম হবে। এই কারণে আমি গরম পানিটা ফুটিয়ে রাখতেছি, পরবর্তীতে আমি দিব। দেখুন আমার মাংসের কালারটা কেমন, আপনাদের কাছে কেমন লাগতেছে। এটা কিন্তু গরুর মাংস, হাঁসের মাংসের মতো কালার আসতেছে, তাই না? যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন প্রবাসীদের রান্না কেমন হয় এবং আমার রান্নাটা কেমন হয়েছে। প্রবাসী ভাইয়েরা এবং দেশে যারা দেখছেন আপুরা ভাইয়েরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর পরবর্তীতে আমি ভিডিও করলে আপনাদেরকে ফুল ভিডিও দেখানোর চেষ্টা করব যে প্রথম থেকে আমি কিভাবে রান্না বসাই, রান্না শুরু করি, তখন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কালারটা কেমন। অবশেষে আমি একটু নাড়া দিই, তারপর ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে মনে করেন যে তারপর পানিটা দিব একটু পর। পানি দেই, পানি দেওয়ার পরে সিদ্ধ হবে, তারপর নামাবো। দেখতেই থাকুন, আমার সাথেই থাকুন এবং রান্নাটা কেমন হয় অবশ্যই জানাবেন। আমি পরবর্তীতে কখনো ভিডিও করলে আপনাদেরকে এ টু জেড দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার রান্নাটা এবং কালারটা গরুর মাংসের কেমন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সাপোর্ট করবেন এভরিওয়ান। ওকে।